যুক্তরাষ্ট্রে হরিশপুর জনকল্যাণ সমিতি ইউএসএর সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় আগামী ২ বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। ব্রুকলিনের স্থানীয় একটি হোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় ২ বছরের জন্য হরিশপুর জনকল্যাণ সমিতির নতুন কমিটি গঠন করা হয়। নতুন কমিটিতে সভাপতি পদে মঞ্জুরুল কাদের সোহাগ ও সাধারণ সম্পাদক পদে নিজামুদ্দিনকে নিযুক্ত করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের বিদায়ী সভাপতি সিরাজউদ্দৌলা সেলিম। সঞ্চালনা করেন বিদায়ী সাধারণ সম্পাদক শফিকুল আলম। সভায় বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও বাংলাদেশের মুসলিম সেন্টারের সভাপতি হাজী আব্দুল হাশেম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ মুস্তফা, সন্দীপ হরিশপুর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কাদের, উপদেষ্টা আনোয়ার সেলিম সহ আরও অন্যান্য অনেকে।
কাজ করলে ত্রুটি বিচ্যুতি।